চুরানব্বই লক্ষাধিক টাকা ব্যয়ে টাকি চৌরঙ্গি থেকে ত্রিমোহিনী পর্যন্ত নতুন পেপার ব্লকের রাস্তার কাজ শুরু হলো। দীর্ঘদিন বাদে টাকি পৌরসভা এলাকায় রাস্তা নির্মাণের কাজ শুরু হলো। টাকি চৌরঙ্গি থেকে টাকি কলেজগামী রাস্তার একাংশে প্রাথমিক পর্বে এই রাস্তা নির্মাণের কাজ শুরু হলো। টাকি চৌরঙ্গি মোড় থেকে টাকি ত্রিমোহিনী পর্যন্ত মোট চুরানব্বই লক্ষ টাকার পেপার ব্লকের রাস্তার কাজের উদ্বোধন হলো আজ। উদ্বোধনী পর্বে উপস্থিত ছিলেন টাকি পৌরসভার উপপৌর প্রধান ফারুক কাজী এবং টাকি পৌরসভার ছ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রদ্যুৎ দাস। টাকি পৌরসভা এলাকায় আনুমানিক প্রায় সাড়ে ছয় কোটি টাকার এই ধরনের কাজ হবে জানান কাউন্সিলর।
লোকসভা ভোটে মানুষ আবার প্রমাণ করে দিয়েছে সারা বাংলা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে, টাকি পৌরসভাও তার অন্যথা নয়। আজ দীর্ঘ প্রায় সাত বছর পর এই বিপুল পরিমাণ সংখ্যক টাকা মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় টাকি পৌরসভার জন্য বরাদ্দ করেছেন। আনুমানিক প্রায় সাড়ে ছ কোটি টাকার কাজ সমগ্র টাকি পৌরসভা জুড়ে হবে। আজই তারই প্রথম ধাপে চুরানব্বই লক্ষ টাকার কাজ টাকি ত্রিমোহনী থেকে টাকি চৌরঙ্গি মোড় পর্যন্ত পেপার ব্লকের রাস্তার কাজ আজ থেকে শুরু হলো এবং প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে এরকম উন্নয়নের কর্মযজ্ঞ শুরু হলো।